আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। এখন সমস্ত ভারতবর্ষের ভাই বোনেদের উদ্দেশ্যে বলছি, ভারতবর্ষের কেন্দ্র সরকার ফার্স্ট অক্টোবর দু হাজার তেইশে একটা আইন পেশ করেছিল এবং একুশ দুই দু হাজার পঁচিশ ফাইনাল করেছে যে প্রত্যেকটা ব্যক্তির যাদের কাছে জন্ম সার্টিফিকেট আছে, কাগজে দেওয়া হয়েছে, তারা সেগুলো যেন ডিজিটাল করে নেয়। যাদের নেই তারা কোর্ট মাধ্যমে সংগ্রহ করবে। এর জন্যে সাতাশ চার দু হাজার ছাব্বিশের শেষ ডেট, মানে গভর্নমেন্টের খাতায় ওয়েবসাইটে পোর্টালে নাম তোলার জন্যে শেষ তারিখ যেটা, সেটা হচ্ছে সাতাশ চার দু হাজার ছাব্বিশ। প্রায় দেড় বছর সময় দিয়েছিল, তার ভেতরতে ন মাস দশ মাস পার হয়ে গেছে, আর ছয় সাত মাস বাকি আছে। অতএব যাদের এখনও পর্যন্ত বাকি আছে বা যারা গুরুত্ব দেয়নি, আপনার ছেলে, আপনার বাচ্চা, আপনার মেয়ের বার্থ সার্টিফিকেট যদি আপনি ডিজিটাল না করেন, তাহলে কিন্তু আধার কার্ড করার সময় আপনাকে ফেরত দেবে, পাসপোর্ট করার সময় আপনাকে ফেরত দেবে। এবং ভারতবর্ষে এমন সময় চলে আসছে যে আপনার বার্থ সার্টিফিকেট যেখানে প্রয়োজন পড়বে, যদি ডিজিটাল না হয় তাহলে কিন্তু আপনাকে ফেরত দেবে। ওই জন্যেই একান্ত অনুরোধ সমস্ত পশ্চিমবঙ্গের বাসীদের কাছে যে আপনারা সকলেই সাতাশ চার দু হাজার ছাব্বিশ আগে আসার আগে আগে যাদের কাছে বার্থ সার্টিফিকেট আছে তারা যেন অবশ্যই ডিজিটাল করে নেয়। ডিজিটাল মানে হচ্ছে এই যে আপনার সার্টিফিকেটে যেরকম ফোনপের বারকোড থাকে ওরকম বারকোড থাকবে, স্ক্যানার থাকবে লাগানো, আর বাপ মার মায়ের আধার কার্ড নাম্বার, বাপের Aadhaar card number, date of birth এবং প্লেস অফ বার্থ, কোথায় জন্ম হয়েছিল তার অ্যাড্রেস থাকবে, এবং নিজের গ্রামের অ্যাড্রেস তো অবশ্যই থাকবে। একে ডিজিটাল বার্থ সার্টিফিকেট বলা হয়। এবং যাদের মৃত্যু হয়েছে তারাও ওই সার্টিফিকেটটাকে ডিজিটাল অবশ্যই করে নেবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়টাকে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন। কেন ভারতবর্ষের সিচুয়েশান দিন বা দিন খুব খারাপ কন্ডিশনের দিকে যাচ্ছে, ওই জন্যই আমারও আপনার কাগজপত্র সবসময় ওকে রাখার দরকার। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। এই বার্তা নিজে শুনুন এবং অপরকে শোনার ব্যবস্থা করে দিন।